চুলার সাথে এই কুকিং সেটটাও আমি কিনে নিয়েছি। ওরা একটা অফার দিয়েছিল, ওই অফারের মধ্যেই এই দুটো জিনিস কিনে নিয়েছি। 7 পিসের সেট হলেও আমি এখানে আরও 1 পিস নিয়েছি। আসলে আমরা মেয়ে মানুষরা কিচেনের ছোটোখাটো জিনিস পেলেই অনেক খুশি হয়ে যাই। বড় কিছুতে আমাদের অত বেশি আনন্দিত করে না, যতটুকু আনন্দিত করে ছোটো ছোটো জিনিসগুলোতে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। চুলার সাথে এই কুকিং সেটটাও আমি কিনে নিয়েছি। ওরা একটা অফার দিয়েছিল, ওই অফারের মধ্যেই এই দুটো জিনিস কিনে নিয়েছি। এটা কিয়ামের 7 পিসের সেট, ভালোবাসার সেট। অনেকে এটাকে ভালোবাসা লাল গোলাপ বলে। 7 পিস নিলেও আমি এখানে সাইজটা 8 পিস করে নিয়েছি। এটা হচ্ছে মিল্ক প্যানের ঢাকনা। দেখো ঢাকনাটা কত সুন্দর। এটার উপর রাবারটা অনেক মজবুত। এই রাবারগুলো সহজে ভাঙবে না আর সহজে ময়লাও হবে না। ঢাকনা সহ 7 পিসের সেট আছে এখানে। এটার সাথে দুটো কাঠের চামচ এবং কয়েকটা মাজুনি ফ্রি দিয়েছে। দেখো মিল্ক প্যানটা কত সুন্দর, আমার কাছে তো দেখে অনেক ভালো লাগতেছে। এটা 20 সেন্টিমিটার। এই মিল্ক প্যানে তোমরা চা, কফি, তারপরে লুডুস বা বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করতে পারবে। এছাড়াও তোমরা চাইলে এখানে রান্নাও করতে পারবে। আমি তো এখানে রান্না করেছি। আবার এখানে আটা পানি বসিয়েছি, আটাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এইটা কিন্তু বড় আছে, ছোট না। দেখলে ছোট মনে হয়, আসলে কিন্তু ছোট না, একটু বড়ই আছে। আর এই যে এই ফ্রাই প্যানটা, এই ফ্রাই প্যানটা হচ্ছে 24 সেন্টিমিটার। এটাতে আমি মাছ ভাজি করেছি। যত প্রকার ননস্টিকের জিনিসপত্র ইউজ করো না কেন, সেগুলো ইউজ করার ক্ষেত্রে তিনটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এক, নরম মাজনি ইউজ করতে হবে, কোনো প্রকার স্টিলের মাজনি ইউজ করা যাবে না, এটা তো খুব বেশি গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয়টি হচ্ছে এটাতে কোনো প্রকার স্টিলের চামচ বা খুন্তি ইউজ করা যাবে না। স্টিলের চামচ বা খুন্তি ইউজ করলে তেমন কোনো সমস্যা হবে না, বাট এটা যে একটা লংজিভিটি বা স্থায়িত্বটা ওটা থাকবে না, ওটা কমে যাবে, মানে এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বা এটা রং উঠে যাবে। 7 পিসের সেট হলেও আমি এখানে আরও 1 পিস নিয়েছি, 1 পিসের তাওয়া যোগ করেছি, তাই এটা 8 পিসের সেট হয়ে গেল। এটা 26 সেন্টিমিটার তাওয়া। তাওয়াটা আসলে আমার খুব দরকার, তোমরা তো জানো বাসা তাওয়ার কী অবস্থা। এই তাওয়াটা অনেক ভালো। এখানে আমি রুটি ভেজেছিলাম, অনেক সুন্দর করে রুটিগুলো ভাজতে পেরেছিলাম, কোনো সমস্যা হয়নি।
রুটি, পরোটা, এমনকি এখানে ডিম পোস্টও করা যায়। তবে হিটটা একটু কমিয়ে দিতে হবে, বেশি হিট দিলে কিন্তু পুড়ে কালো হয়ে যায়। আমি এখানে একটু বেশি হিট দিয়েছিলাম, যার কারণে মাঝখান দিয়ে হালকা কালো হয়ে গিয়েছিল। এই ফ্রাই প্যানটা 24 সেন্টিমিটার দিয়েছে, আমি বলেছিলাম 26 দিতে, কিন্তু ওরা ভুল করে 24 দিয়েছে। কড়াই দিয়েছে ওরা 28 সেন্টিমিটার, যেখানে আমি বলেছিলাম 26 সেন্টিমিটার দিতে, সেক্ষেত্রে ওরা একটা বেশি বাড়িয়ে দিয়েছে। ক্যাসারোলটা আমি একটু বড় চেয়েছিলাম, তাই বড়ই দিয়েছে। ওটা কিন্তু 30 সেন্টিমিটার ক্যাসারোল। এই দেখো কাঠের চামচ, এগুলো ওরা দিয়েছে, সেম চামচ দিয়েছে দুইটা। একটা খুন্তি দিলে কি হইতো, আমি তো এত কিছু খেয়াল করতে পারিনি, আনার পর দেখে এই অবস্থা। আরে আমাকে ফ্রি দিলেও তো আমি এই চামচ আনতাম না, এটা কোনো চামচ হইলো? ফালতু একটা চামচ। এইসব চামচ দিয়ে কি আর তরকারি রান্না করা যায়? কি মোটা চামচ, এইটা দিয়ে তো তরকারি নেওয়া যাবে না। বাইরে থেকে আলাদা করে খুন্তি কিনতে হবে। মেলামাইনের চামচ আছে, চামচ লাগবে না, দুইটা খুন্তি কিনতে হবে। এই তাওয়াটা কিন্তু অনেক মজবুত এবং এটা অনেক ভালো। এই সবগুলোর পিছনে কিন্তু Kiam লেখা খোদাই করা আছে, তোমরা নেওয়ার সময় সেটা অবশ্যই খেয়াল করে নিবে, কারণ অনেকগুলোতে কিন্তু Kiam লেখা থাকে না, ওগুলো কিন্তু নকল থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে এটা হচ্ছে 30 সেন্টিমিটার ক্যাসারল, যেটা আমি নিয়েছিলাম। অফারে কিন্তু ছিল 26 সেন্টিমিটার ক্যাসারল, আমি এটাকে বাড়িয়ে 30 সেন্টিমিটার নিয়েছি। বাড়িয়ে নেওয়ার কারণে কিন্তু এক্সট্রা খরচও পড়ে গিয়েছে। ক্যাসারল, কড়াই আর তাওয়া এগুলো একটু ডিফারেন্স আছে, আর বাকিগুলো সেম সেমই আছে। যেমন মিল পট আর কড়াই এটা সেম সাইজের আছে। মিল পট নর্মালি এখানে 20 সেন্টিমিটার দেয় এবং কড়াই দেয় 24 সেন্টিমিটার, সেটা সেম আছে। কিন্তু ক্যাসারোলটা ওরা 26 দেয় আর কড়াইটা দেয় 24, সেখানে আমি নিয়েছি 30 এবং 28। এই দেখো কত বড় কড়াই, আমি বলেছিলাম 26 সেন্টিমিটার কড়াই দিতে, কিন্তু ওরা বাড়িয়ে 28 সেন্টিমিটার দিয়েছে। সমস্যা নেই, আসলে বড় কড়াই লাগে, বেশি করে তরকারি রান্না করতে গেলে বা মাংস রান্না করতে গেলে তখন এটা অনেক বেশি লাগে, বা অনেক বেশি লুডুস রান্না করলেও এটা লাগে। আমার তো প্রায় সময় বেশি করে লুডুস পাস্তা রান্না করতে হয়, তাই এটা আমার লাগবে। কিন্তু আমার যে ছোটো কড়াইগুলো লাগবে, এজন্য আমাকে আলাদা করে আরও দুই সাইজের কড়াই কিনতে হবে, কারণ আমি সবসময় এগুলো ইউজ করব। দস্তার কড়াইগুলো ধুতে অনেক কষ্ট হয়, দাগ পড়ে যায়, তাছাড়া নিচু হয়ে কড়াই নিতে আমার অনেক কষ্ট হয়। আমি ফ্রাই প্যানগুলো ওয়ালে ঝুলিয়ে রাখবো, ওখান থেকে নিয়ে নিয়ে রান্না করব। দুইটা কড়াই আর দুইটা ক্যাসারোল কিনতে হবে। এগুলো যদি একসাথে পাই তাহলে একসাথে কিনে নেব, আর যদি না পাই তাহলে সেট কিনে নিব। দেখি কি করা যায়। সেট কিনে নিলে লস হবে না, কিন্তু আমার তো মিল্ক প্যান আর ফ্রাই প্যান আছে, ওগুলো লাগবে না, তাই সেট নিলে এগুলো বাড়তি হয়ে যাবে। আবার আলাদা করে কিনতে গেলেও টাকা বেশি পড়ে যাবে। কি করব কিছুই বুঝতে পারছি না। বাবুরাবাকে বলে তো উনি খেপে যাবেন, কারণ যেভাবে আমি বলেছি সেভাবে উনি নিয়ে আসছেন, আর কোনো কিছু বলা যাবে না।
এমনিতেই অনেক টাকা খরচ হয়ে গিয়েছে। দেখি যদি টাকা হয় তাহলে আমি কিনে নেবো ওগুলা। কুকিং সেটগুলো কিনতে পেরে অনেক ভালো লাগতেছে। আমার কতদিনের শখ এই সেগুলো কেনার, সেগুলো আমি আজকে কিনতে পেরেছি, এটা ভাবতেই খুব ভালো লাগতেছে। আসলে আমরা মেয়ে মানুষরা কিচেনের ছোটোখাটো জিনিস পেলেই অনেক খুশি হয়ে যাই। বড় কিছুতে আমাদেরকে অত বেশি আনন্দিত করে না, যতটুকু আনন্দিত করে ছোটো ছোটো জিনিসগুলোতে। আপুরা, এই খুশির মুহূর্তে তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। এই ডিশগুলো কিন্তু আরও অনেক কালারের হয়, কিন্তু ওদের কাছে এই কালারটাই ছিল, তাই ওরা এই কালারটাই দিয়েছে। আর তাছাড়া আমার কাছে এই কালারটা খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে। কি বলো, তোমাদের কাছে আমার এই কুকিং সেটগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। এগুলো সবাই অনেক বেশি কিনতেছে, আর তাছাড়া আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি এই সেটগুলো কিনেছি। ইচ্ছা আছে পরবর্তীতে মার্বেলের সেটগুলো কেনার, ওগুলো নাকি অনেক ভালো হয়। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।